চচ্চড়ির নাম কেবল শুনেছি, ট্রাই করা হয়নি কখনো, কিন্তু এই রান্না করার পর আমার মনে হলো এরপর থেকে আমি যতবারই ছোটো মাছ রান্না করব কেবল এই চচ্চড়িটাই রান্না করব। হাতে মেখে ছোটো মাছের এই চচ্চড়ির টেস্ট যারা যারা এখনও পাননি তারা একবারের জন্য হলেও এর টেস্ট নিতে ভুল করবেন না। একটু জাল জাল আর মাখা মাখা ছোটো মাছের একটা রান্না, এই রান্না হলে সেদিন আর অন্য কিছুই রান্না করা লাগবে না। আশা করছি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রান্নাটা যেহেতু হাতে মেখে করব, তাই এখানে দেখুন হাফ কাপ নিয়েছি পেঁয়াজ কুচি, এক বাটি নিয়েছি আলু কুচি, সেই সঙ্গে একটা বেগুন কুচি। হাতের কাছে ছিল বরবটি, তাই আমি বরবটি অ্যাড করেছি। আপনারা চাইলে টমেটোটাকেও অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়া, সেই সঙ্গে 1 চামচ লবণ আর কিছু কাঁচামরিচ ফালি। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার তেল। এখন কাজ হচ্ছে মূলত ভালো করে মাখানো। মাখানোটা যত ভালো হবে এই রান্নার টেস্ট তত বেশি ভালো আসবে, কারণ এই রান্নাটা মূলত খুবই কম সময়ে করা হয়, কিন্তু এর মেন কাজ হচ্ছে হাতে মাখানো। তাই এমনভাবে মাখাতে হবে যেন মাখাতে মাখাতে সবগুলো সবজি একদম সফট হয়ে পানি ছেড়ে দেয় এবং তাড়াতাড়ি রান্নার সময় সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে দেখুন ছোটো মাছগুলোকে সুন্দর করে ক্লিন করে নিয়ে আসলাম। এখন এখানে আমি সবজির সাথে এটাকে অ্যাড করে দিচ্ছি। এখানে বেশ 2-3 ধরনের মাছই আছে। তো যেহেতু এই মাছগুলো আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা, তো ভাবলাম এটাকে একটু স্পেশালভাবেই রান্না করি। মাছটার উপরে কিছুটা হলুদ গুঁড়া দিয়ে দিলাম, সেই সঙ্গে একটু রসুন বাটা। ছোটো মাছের তরকারিতে কিন্তু রসুন বাটাটা দেওয়াই লাগে, এতে করে কিন্তু মাছের একটা ভালো টেস্ট আসে। তো মাছটাকেও ভালো করে সবজির সঙ্গে মেখে নিচ্ছি, আর ভালো করে মাখিয়ে কিন্তু এই রান্নাটা করতে হয়, তাহলে কিন্তু এর আসল টেস্ট পাওয়া যায়। এই রান্নাটা যে কত মজা হয়েছিল সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। এই রান্নাটা আমি যেদিন করেছি, সত্যি কথা সেদিন আমি চারবার ভাত খেয়েছি। যদিও একটু একটু করে খেয়েছি, কিন্তু আমি চারবারই ভাত খেয়েছি। আমি রান্না করেছি বলে বলছি এমনটাও কিন্তু না। তো ভালো করে মাখানো হয়ে গেছে, এখন চলে যাচ্ছি রান্নায়। রান্নায় যারা একেবারে নতুন তারাও ছোটো মাছের এই রান্নাটা একদম চোখ বন্ধ করে করতে পারবেন। নতুনদের জন্য অনেক হেল্পফুল হবে এই একটা রেসিপি। এখন চলে যাচ্ছি রান্নায়। তো দেখুন কড়াই দিয়ে দিচ্ছি মাখানো মাছ আর সবজি। এখন সুন্দর করে হাত দিয়ে একটু পুরো কড়াইতে ছড়িয়ে দিচ্ছি। আর যে বাটিটাতে মাছটা এবং সবজিটা মেখেছি সুন্দর করে এখন সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এই রান্নার জন্য আর কিছুই করা লাগবে না, ব্যাস এখন একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঢাকা দিয়ে মিনিট কয়েক অপেক্ষা করছি। এই পর্যায়ে দেখুন একটু নেড়েচেড়ে উল্টে দিচ্ছি। যেহেতু সবজিটা ভালো করে হাতে মাখানো, সবজিটাও কিন্তু মাছের সঙ্গে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এভাবে রান্না করলে কিন্তু একটা ছোটো মাছও ভাঙবে না, খুব সুন্দর করে রান্নাটা হয়ে যায়। তাই আমার আজকের রেসিপিটা কিন্তু যারা নতুন, আবারও বলে দিচ্ছি, অনেকটাই হেল্পফুল হবে। আর রেসিপির টেস্ট কিন্তু অসাধারণ, তো একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই রান্নার টেস্ট কেমন।
ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করছি। এই পর্যায়ে কিন্তু রান্নাটা মোটামুটি হয়েই গেছে। এখন উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ছোটো মাছের তরকারিতে কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালো যায়। তো দেখুন, একটু ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে দিয়ে চুলা থেকে নামিয়ে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের এই রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর পেজটিতে ফলো দিয়ে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে, আর মাছগুলো একদম আস্ত আস্ত আছে, একটা মাছও ভাঙেনি। তো এই রেসিপিটা কিন্তু আমি অনেকবারই অনেকের কাছে শুনেছি, কিন্তু কখনোই ট্রাই করা হয়নি। যেদিন ট্রাই করেছি সেদিনই বুঝলাম যে এই রান্নাটা কেন এতটা জনপ্রিয়। আসলেই অনেক মজার ছিল এই রান্নাটা। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ছোটো মাছ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, আমরা কিন্তু এটা সবাই জানি। তাই চেষ্টা করবেন এরকম করে রান্না করে খাওয়ার জন্য। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকুন আর পেজটিতে ফলো দিয়ে পেজের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।